কিছু জিনিস আসলে হচ্ছে গড গিফটেড। কেন বললাম, রিসেন্ট কিছু কিছু মানুষকে দেখে জিনিসটা আমার খুব বেশি মনে হয়, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বিষয়টা এরকম যে কিছু জিনিস আমরা উপর থেকে নিয়েই আসি। আমি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করব, আমার চলাফেরা কীরকম হবে, বা আমার ভিতরে যে মনুষ্যত্ববোধ, এগুলো না আসলে সবসময় আমাদের হাতে থাকে না। স্পেশালি আমার লেভেল কি হবে, আমাকে কোন পরিবারে আল্লাহ জন্ম দিবে, সেই পরিবারের অবস্থান কীরকম হবে বা সেই পরিবারের লোকজন কীরকম, আমি কোন মায়ের পেটে জন্ম নিব, এগুলো আসলেই আমাদের হাতে থাকে না। বাট কিছু জিনিস আমাদের হাতে থাকে, সেটা চাইলে আমরা পরিবর্তন করতে পারি। তো আমি যে কারণে মেনলি বলতেছিলাম যে লেভেল বলেন বা স্ট্যাটাস বলেন, এগুলো আসলে একটু হলেও ম্যাটার করে। এগুলো ইসলামিকভাবেও কিন্তু আপনারা যদি পড়াশোনা করেন জানতে পারবেন। ইদানিং কিছু কিছু মানুষকে অনলাইনে দেখে আমার কাছে খুবই অবাক লাগে। স্পেশালি কেন অবাক লাগে দেখেন, মানুষের টাকা হলেই আসলে তাদের লেভেল হয় না, স্ট্যাটাস তো হয়ই না। মানে তারা কি আসলে পরবে, তাদের ড্রেসিং সেন্সও মানে খুবই ফালতু, কি থুয়ে কি পরে পারে না, সবই পরে, মাঝে মাঝে তো পারে না কিছুই পরে না। তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা স্পেশালি সোশ্যাল মিডিয়ায় যারা আছে তাদেরকে দেখে আমি খুবই বেশি হতবাক। ঠিক আছে, আপনার স্ট্যাটাস, আপনার লেভেল, আপনি টাকা দিয়ে কতটুকুই বা করবেন, তাই না? ওই যে বললাম কিছু জিনিস তো গড গিফটেড। তো আপনি যখন একটা স্ট্যান্ডার্ডে আসবেন বা আপনি টাকা ইনকাম করতেছেন, আপনি সেইভাবে চলার চেষ্টা করেন। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার দেখি ভাই কি থুয়ে কি পরে, এদের ড্রেসিং সেন্স জাস্ট জিরো। আর হঠাৎ করে অনেক টাকার মুখ দেখে মনে করেন ধরাকে সরাগান করে। দেখবেন যারা বেসিক্যালি একটা ভালো পরিবার থেকে বিলং করে, যাদের একটা মোটামুটি হচ্ছে লেভেল আছে, স্ট্যান্ডার্ড আছে, তারা কিন্তু কখনোই অতিরিক্ত শো অফ করবে না, কারণ তাদের আছে, তারা ছোট থেকে দেখেই অভ্যস্ত এবং তাদের মধ্যে শিক্ষা দীক্ষা আছে। তারা মানে দেখা যায় না যে টাকা পয়সা কম হলেও একটা লেভেলে তারা চলাফেরা করে। তো বিষয়টা হচ্ছে আসলে অনেকটা ওই রকমই। আপনার হাতে হঠাৎ করে টাকা আসতে পারে, আপনার পজিশন আপনি নিজেই চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, টাকা পয়সা এটা মানুষের কম বেশি হয়, কিন্তু ওই লেভেল আর স্ট্যান্ডার্ড আসলে টাকা দিয়ে কখনোই হয় না। নাহলে এই যে এরা লাফালাফি ধাপাধাপি করতেছে, কিছু কিছু মানে গাইয়া মাইয়াগুলারে দেখে আমি তো কি বলবো ভাই, তোরা কিছু দেখবেন যে গ্রামের মেয়ে গ্রামের মতোই আছে, ভাল লাগে দেখতে। তোরা ভাই কি যে দেখাতে চাস আর কি যে হইতে চাস, কিছু কিছু মানে কি বলবো, আসলে আমার কোনো বলার ভাষা নাই। আমি কয়েকটা নাম বললে হচ্ছে বি, আপনারা চিনেন অনেকে, তার স্পেশাল হাজবেন্ড, সেটা নিয়েও কিছু বললাম না। ভাই আপনি কি করেন আর কি দেখান আপনি ভালো মতো জানেন। তার সাথে আরও কতগুলো আছে যে স্ত্রী, আপনাদের কাছে বিশ্ব সুন্দরী কেন সে টাকা ইনকাম করতেছে, তা কোন কালে সুন্দর লাগে আমি আসলে জানি না। আল্লাহর সৃষ্টি, কাউকে খারাপ বলবো না, কিন্তু আপনারা যতটা বলেন বা আসলে সে নিজেকে যতটা জাহির করে অতটাও আমার কাছে লাগে না। নিজে ডিভোর্সি, বিয়ে করছে একটা প্রবাসীরে। তো ভাই প্রবাসী কেন তোমার বিয়ে করছে? তোমার টাকার জন্য, কারণ তার আগের যে গার্লফ্রেন্ড ছিল সে তোমার চেয়ে ফার ফার বেটার এবং সুন্দরী। যাই হোক, এগুলো নিয়ে কিছু বলবো না, তবে এটাই বলবো ভাই, টাকা পয়সা দিয়ে আপনি নিজে চেঞ্জ করতে পারেন, বাট লেভেল, স্ট্যাটাস, স্ট্যান্ডার্ড কখনোই পারবেন না।